মুর্শিদাবাদের ডোমকল থানার ধুলাউড়ি পঞ্চায়েতের জোতকানার হাট থেকে মস্তরাম পর্যন্ত রাস্তা দিয়ে কৃষকরা জমি থেকে পাট নিয়ে যাওয়ার সময় রাস্তায় ট্রাক্টরের কাদা পড়ছে আর প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। তাই ডোমকলের আইসি পার্থসারথী মজুমদারের তৎপরতায় রাস্তার কাদা পরিষ্কার করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ঠিক আছে।
রাস্তা দিয়ে ট্রাক্টরে করে পাট নিয়ে যাওয়ার সময় রাস্তার ওপর কাদা পড়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার ধুলাউড়ি পঞ্চায়েতের জোতকানার হাট থেকে মস্তরাম ওই পাঁচ কিলোমিটার রাস্তায়। কৃষকরা জমি থেকে পাট নিয়ে যাওয়ার সময় রাস্তায় কাদা পড়ে রাস্তা পিছল হয়ে রয়েছে।
দুই সাইডে রাস্তা, দুই সাইডে জমি আছে, তো সেই জমির চাষ তুলতে গিয়ে মানে পাট আছে, সাইডে পাট কেটে ধান লাগানো হচ্ছে, তো সেই ট্রাক্টর যাওয়া আসা করছে, সেই রাস্তাতে খুবই অতিরিক্ত ওই চাকার সঙ্গে কাদা লেগে যাচ্ছে। সেই রাস্তাতে কাদা কাদা এত পরিমাণ লেগে থাকছে, সাধারণ মানুষ চলাফেরা করতে পারছে না। তো যার জন্য আমাদের ডোমকল থানার আইসি সাহেব এবং বিডিও সাহেব ওনাদের নির্দেশে আমাদের ধুলাউড়ি জিপির প্রধান ওনার তত্ত্বাবধানে এই রাস্তা পরিষ্কারের কাজ লেবারকে দেখে আমরা অলরেডি শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। যাতে সাধারণ মানুষের সুবিধার্থে আমরাও তাতে সহযোগিতা করছি, যাতে পরীক্ষা এবং মানুষের যাতায়াত সব দিক দিয়ে সুবিধা হয়, যার জন্য এই উদ্যোগ নিয়েছি।
জানা যায়, এই রাস্তার ওপর দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছাত্রছাত্রী থেকে নিত্যযাত্রীদের চলাচলের সময় চরম সমস্যায় পড়তে হচ্ছে। তাই খবর পেয়ে ডোমকলের আইসি পার্থসারথী মজুমদার সহ ডোমকলের বিডিও ও ধুলাউড়ি পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে শ্রমিক দিয়ে রাস্তার কাদা পরিষ্কার করা হয়। ডোমকল থানার আইসির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নিত্যযাত্রী থেকে শুরু করে গ্রামবাসীরা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের জোতকানাই থেকে ধুলাউড়ি পর্যন্ত ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের এই রাস্তায় চাষিদের মাঠের পাট এবং ধানের কাদা, ধান লাগানোর কাদা তৈরি হয়েছে, তার ফলে রাস্তার বেহাল দশা হয়েছিল। আমাদের ডোমকল আইসি সাহেব এবং ডোমকলের বিডিও সাহেব ওনারা দেখে এই সমস্যা বুঝে নির্দেশ দিলেন এবং আমাদের ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের মানে তত্ত্বাবধানে এই রাস্তা পরিষ্কারের কাজ চলছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.